আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের গাউন টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, মানে সাথে কিন্তু তোমরা ম্যাচিং হিজাব পাবে বা ওড়না, যারা একটু হিজাবি গাউন করো আর কি।
এই বছরের সেরা সেরা হিট ভাইরাল ট্রেন্ডিং আছে,
এই যে অনেক বেশি সুন্দর, আর নিচে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছ। যারা হিজাব করো তারা কিন্তু এটা হিজাবি হিজাব হিসাবে ব্যবহার করতে পারবে।
ট্রেন্ডিং আছে, trending one, sorry trending one,
next একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু সুন্দর। price থাকবে কত করে ভাই? এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। দেন কত বড় একটা উন্না দিচ্ছি, বিশাল বড় একটা উন্না দিচ্ছি।
কাপড় থাকবে এই যে বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, আর কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে।
উন্নার দামে আছে চারশো টাকা, উন্নার দামে চারশো। এবার এই যে সাইডে আপনার দিয়ে দেওয়া আছে, কনফার্ম দেওয়া আছে,
হ্যাঁ, পুরোটাই কিন্তু কম ম্যাট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ।
এগুলো লং থাকবে কত ভাইয়া? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রত্যেকটার সাথে উন্না, হ্যাঁ
আচ্ছা, লং থাকবে আটচল্লিশ থেকে বাহান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু বারোশো তেরোশো টাকা প্রাইস নেবে।
পনেরোশো টাকা নিচে কিনতে পারবো না ঈদের বাজারে, ঈদের বাজারে পনেরোশো নিচে কিনতে পারবো না।
নেক্সট একটা থাকছে,
আমাদের এখানে সেম রেট, আগে যা ছিল এখনো তাই আছে,
আর ভাইদের সাথে মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা,
এটার প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর এই কালারগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্ট গুলো যা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো,
আচ্ছা, এবার দেখাচ্ছি আর একটা কালেকশন, টু পিসের ভিতরে কাজ করা, হ্যাঁ
টু পিসের কালেকশন। আচ্ছা, এটার কাপড় কি চিনি গুঁড়া ফ্যাব্রিক্স?
চিনি গোড়া ফেব্রিক্স।
আচ্ছা, অনেক বেশি সুন্দর কিন্তু, ঈদের জন্য একদমই বেস্ট হবে।
কাজটা দেখেন একটু কষ্ট করে, হ্যাঁ হাতাতে কিন্তু কাজ রয়েছে আপা,
নিচে প্যানেল করা থাকছে, স্লিভে কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ এবং সেলোয়ারটা এটা নিচে কিন্তু আপনার কাজ করা আছে প্যান্টে,
এই থাকছে প্যান্টটা। ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র সাতশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এটার মধ্যে কিন্তু কটনের আছে, ওইটার প্রাইসটা একটু কম কম বাট এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সাতশো টাকা মাত্র প্রাইস।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার,
চিনিগুড়া ফেব্রিক্স কাজ করা আছে এমব্রয়ডারি, প্রাইস মাত্র সাতশো টাকা। ঈদের মার্কেটে এত কম প্রাইসে আর কিছু পাবেন না, এর চেয়ে ভালো কিছু পাবেন না।
আর এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
আর প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
এই যে দেখেন ড্রেসটা একটু ভালো করে দেখান, কত সুন্দর, মাত্র সাতশো,
অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে প্রাইস সেম মাত্র সাতশো টাকা করে। কয়েকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এই কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে শার্ট স্কার্টটা, তাই না ভাইয়া?
হ্যাঁ স্কার্ট, আমি স্কার্টটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটার সাথে ম্যাচিং কিন্তু স্কার্ট পাবে, স্কার্টটা দেখিয়ে দেবো। একটা থাকছে শার্টটা,
এই যে স্কার্টটা দেখিয়ে দিচ্ছি,
এটা থাকবে স্কার্ট।
এই যে স্কার্টটা অনেক সুন্দর কিন্তু, এটা একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ।
বিশাল বড়। হ্যাঁ, এবং এটার সাথে থাকছে আপনার শার্ট। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওখানে নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে স্কার্টটা,
এবং এটা শার্টটা
এটা থাকবে শার্ট। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু চেরি দুবাই ফেব্রিক্স। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে থাকবে, এটা কিন্তু অ্যালেক্সের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাবে।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর।
স্কার্টটা পেয়ে যাচ্ছেন অ্যালেক্স ফেব্রিক্সের এবং শার্টটা পেয়ে যাচ্ছেন আপনারা চেরি দুবাই।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, প্রাইস সেম,
এই যে যারা স্কার্ট পরতে পছন্দ করেন তারা নিতে পারেন এটা ছয়শো পঞ্চাশ।
একদম ম্যাচিং করা থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি
এটা one piece shirt, one পিসের মধ্যে পাচ্ছে।
one piece
এটার মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে, সাথে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এগুলোরও বড় থাকবে ফ্রি সাইজ, মানে তিরিশ থেকে শুরু করে তোমরা।
ক্রেপ সিল্ক। এটা কিন্তু ক্রেপ সিল্ক, সামনে যেহেতু গরম আসছে এই ফেব্রিক্সটা কিন্তু গরমে খুবই আরামদায়ক। হ্যাঁ, এবং লং, এটা লংটা কিন্তু ভালো একটা লং,
ওকে, একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, একা থাকছে সিবিট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। আর এগুলা কিন্তু রাফ ইয়াজের জন্য একদমই বেস্ট কালেকশন, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই ছিল আমাদের ইয়া।